ভরসা রাখুন আল্লাহর উপর।
আল্লাহর উপর।
একজন মুসলিমের ইমানের অবিচ্ছেদ্য অংশ হচ্ছে এই বিশ্বাস রাখা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য যা কিছু নির্ধারণ করে রেখেছেন তার সব কিছুই বান্দার কল্যাণের জন্য, চাই তা ভালো হোক কিংবা মন্দ, স্বস্তিদায়ক কিংবা যাতনাময়।
হচ্ছে রাখা রেখেছেন কল্যাণের জন্য, কিংবা মন্দ, যাতনাময়।
প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ মুমিনদের জন্য এমন কোনো বিষয় নির্ধারণ করেন না যাতে তার উপকার নেই, আর এই বিশেষত্ব মুমিনগণ ছাড়া আর কারো জন্যেই নয়।
বলেছেন, করেন না উপকার নেই, ছাড়া জন্যই নয়।
প্রতিটি দুঃখ, দুর্দশা ও বিপদাপদের পেছনে আল্লাহর হিকমা সম্পূর্ণরূপে অনুধাবন করা আমাদের মানবিক বুদ্ধিমত্তার পক্ষে অসম্ভব, কারণ মানুষের জ্ঞান তো শুধুমাত্র দৃশ্যমান বিষয়গুলোতেই সীমাবদ্ধ, কিন্তু অদৃশ্য বিষয়ের জ্ঞান শেষ পর্যন্ত কি ঘটবে আর তা বান্দাকে কিভাবেই বা উপকৃত করবে এই সংক্রান্ত প্রজ্ঞা তো শুধুমাত্র আল্লাহই রাখেন।
পেছনে পালন করা সম্ভব, বদ্ধ বিষয়ের জ্ঞান ঘটবে করবে আল্লাহই রাখে।
অনেক সময় কোনো বিপদ আপদ দৃষ্টিতে ভয়াবহ মনে হলেও শেষ পর্যন্ত তা হয়তো কল্যাণকর বলে প্রমাণিত হবে।
আপদ মনে হলে হবে।
আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের কাছে হয়তো কোনো বিষয় পছন্দই নয়, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর হয়তোবা কোনো একটি বিষয় তোমাদের কাছে পছন্দনীয়, অথচ তোমাদের জন্য তা অকল্যাণকর।
তারা বলেছে পছন্দই নয়, কল্যাণকর, পছন্দনীয়, কল্যাণকর।
বস্তুত আল্লাহই জানেন, তোমরা জানো না।
আল্লাহই জানে, তোমরা জানো।
তাই আমাদের প্রত্যেকেরই উচিত জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর নিকট হতে উত্তম প্রতিদানের প্রত্যাশা রাখা এবং সেই সাথে আল্লাহর সিদ্ধান্ত ও ফয়সালার উপর পরিপূর্ণ বিশ্বাস রাখা।
আমাদের উচিত রাখা, রাখা।
আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, যদি মুমিনগণ তাদের রবের প্রতি ভরসা রাখতে পারে তাহলে আল্লাহই তাদের জন্য যথেষ্ট হয়ে যান।
করেছে পারে হয়ে যায়।
আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট হন, আল্লাহ তার কাজ পূর্ণ করবেন।
বলেছে ভরসা করে পূর্ণ করবে।
প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নির্দেশ দিয়েছেন যে মুমিনদের সর্বদা আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট হওয়া উচিত।
দিয়েছেন হওয়া উচিত।
বান্দার জীবনে যখন আনন্দ আর সচ্ছলতা আসবে তখন তার আল্লাহর শুকর করা উচিত এবং সন্তুষ্ট হওয়া উচিত।
আসবে করা উচিত, হওয়া উচিত।
আর যখন জীবনে বিপদের ঘনাঘটা নেমে আসবে তখন বান্দার উচিত সবর করা।
আসবে সবর করা।
প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের বিষয়াদি কত আশ্চর্যের, তার সব কিছুই কল্যাণকর।
বলেছে কল্যাণ
আর এটা তো কেবল মুমিনের ক্ষেত্রেই হতে পারে।
হতে পারে,
সচ্ছলতায় যে শুকরিয়া আদায় করে তখন তা তার জন্যে কল্যাণকর হয়, আর যদি তার উপর কোনো বিপদ নেমে আসে ফলে তাও তার জন্যে কল্যাণকর হয়ে যায়।
আদায় করে হয়, আসে হয়ে যায়।
বিপদের সময় ধৈর্যহীন হয়ে পড়া, অস্থিরতা দেখানো, অতি উত্তেজিত হয়ে পড়া অথবা কোনো কথা বলা বা কাজ করা যাতে আল্লাহর ফয়সালার ব্যাপারে অসন্তোষ প্রকাশ পায়, এমন কোনো কাজই আমাদের জন্য বৈধ নয়।
হয়ে পড়া, দেখানো, হয়ে পড়া, কাজ করা প্রকাশ পায় বৈধ নয়।
তাই বিলাপ করে কাঁদা, কাপড় ছিঁড়ে শোক পালন করা অথবা নিজের শরীরে আঘাত করা ইত্যাদি কাজ ইসলামে কঠিনভাবে নিষিদ্ধ।
করে কাদা পালন করা ইত্যাদি কাজ নিষিদ্ধ
কিয়ামতের দিন সবাইকে ওইসব নিষিদ্ধ কাজের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে যা সে এড়িয়ে যেতে সক্ষম হওয়া সত্ত্বেও করেছিল।
করা হয়
যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র ইব্রাহিম মৃত্যুশয্যায় ছিলেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ পুত্রের পাশে গেলেন।
ইব্রাহিম ছিলেন সাল্লাম পাশে গেলেন,
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ অশ্রু সজল হয়ে পড়ল।
হয়ে পড়ল।
তা দেখে আব্দুর রহমান ইবনে আউফ বললেন, হে আল্লাহর রসুল, এমনকি আপনিও সন্তানের মৃত্যুতে কাঁদলেন?
বললেন, রসুল, কাঁদলেন?
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, ইবনে আউফ, এটি তো দয়া।
জবাব দিলেন, আউফ, তো দয়া।
তারপর তিনি আরো কাঁদলেন এবং বললেন, আখি অশ্রুসিক্ত হয় এবং অন্তর ভারাক্রান্ত হয়, তবু আমরা এমন কিছুই বলি না যাতে আমার রব অসন্তুষ্ট হন।
বললেন, হয় বলি না,
হে ইব্রাহিম, তোমার বিদায়ে আমরা দুঃখ ভারাক্রান্ত।
ইব্রাহিম। ক্লান্ত।